সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছে না, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানছে না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিজ্ঞা করলেন, আমি মক্কা ছেড়ে দাওয়াত দেওয়ার জন্যে অন্য জায়গায় চলে যাব। তখন মক্কার খুব কাছবর্তী একটা জায়গা, বিশাল বড় আরেকটি শহর ছিল তায়েফ। কি নাম? তায়েফ। তায়েফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। তখন থেকে নবীজির মধ্যে দাওয়াতি কাজের মধ্যে একটু কষ্ট, ব্যথা অনুভব করতে শুরু করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফেরদের নির্যাতন সহ্য করতে না পেরে আমার নবী মক্কা ছেড়ে তিনি তায়েফের মধ্যে অবস্থান করলেন, দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। তখন তায়েফবাসী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, তোমরা এখানে দাওয়াত দিতে পারবে না, এই তায়েফবাসী তোমার দাওয়াত কবুল করব না, গ্রহণ করব না। নবীজিকে তায়েফবাসী দূর দূর পাগল ছাগল বলিয়া তাড়ানো শুরু করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মায়ায় পড়িয়া, উম্মতের বড় কষ্ট, উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীকে আরো দাওয়াত দেওয়ার জন্য স্পৃহা শুরু করলেন। তখন তায়েফবাসী তাদের সর্বোচ্চ কালো চেহারাটা প্রকাশ করা শুরু করল। তখন তায়েফবাসী আমার নবীর উপর অত্যাচারের স্টিম রোলারটা তার নবীজির উপর তারা প্রয়োগ করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে তারা একটা উচ্ছৃঙ্খল করনেওয়ালা, যারা সমাজের মধ্যে গুন্ডা পান্ডা সন্ত্রাস টাইপের যেগুলা যুবক ছেলেপেলে থাকে, এই কতগুলা উচ্ছৃঙ্খল ছেলেপেলে বালক বালকদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লাগাইয়া দিল আর বলল, তোমরা মুহাম্মদের কাছে যাবা, তাকে দূর থেকে পাগল এবং ছাগল বলিয়া বলিয়া গালাগালি করবা এবং এই মুহাম্মদের গায়ের উপরে তোমরা ছোট ছোট বড় বড় মধ্যস্থ যেমনই পাথর পাও, এই পাথরগুলা নবীজির গায়ের উপরে নিক্ষেপ করবা আর দূর দূর বলে এই তায়েফ জায়গা থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবা। ঠিক তেমনই ভাবে ওই যুবকরা নবীজির গায়ের উপর শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করা শুরু করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের এই যুবকেরা তারা পাথর নিক্ষেপ করিয়া করিয়া নবীকে পাগল ছাগল বলিয়া তারা নবীকে ছোট করার চেষ্টা করলো, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল ছাড়লেন না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশাল বড় ঢাল হয়ে দাঁড়াইলেন হযরত খুবাইব। যেদিক দিয়ে ওই যুবকেরা পাথর নিক্ষেপ করে, হযরত খুবাইব ওই দিক দিয়ে গিয়ে দাঁড়িয়ে যায়। পাথর নবীজির গায়ে পড়তে দেয় না, তিনার গায়ের মধ্যেই এটাকে টেনে নেয়। আবার একরকম করতে করতে এক পর্যায়ে দেখা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল। নবীজির মাথা থেকে রক্তগুলা টকবক টকবক করে বেয়ে বেয়ে জুতার মধ্যে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট সহ্য করতে না পেরে আল্লাহর হুকুমে তায়েফের জমিন ছেড়ে মক্কার দিকে আবার ফেরত আসবে চেষ্টা করতেছে। কিন্তু নবীজি কেমনে হাঁটবে, অনেক দুর্বল হয়ে গেল। যেই নবীকে আমার আল্লাহ 40টা জান্নাতি যুবকের শক্তি একজন নবীকে দিয়েছেন, সেই নবী পর্যন্ত এই তায়েফবাসীর নির্যাতনের মুখে পড়ে বড় দুর্বল, বড় দুর্বল হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল হওয়ার পর যখন এক পা সামনে বাড়ায়, জুতো তো রক্তে ভিজে গেছে, স্লিপ খাইয়া পড়ে যায়। রক্তে রঞ্জিত শরীর, দুর্বল শরীর নিয়ে আরেক পা সামনে বাড়ায়, কিন্তু আমার নবী বাড়াইতে গিয়ে কেমন যেন দুর্বল দুর্বল ভাব ভাব পড়ে যায়। আমার নবী আবার তারা ওই সমস্ত নিকৃষ্ট জানোয়ার, উৎকৃষ্ট তারা বিশৃঙ্খল যুবকেরা কালো চেহারা দেখাইয়া নবীকে গিয়া আবার টেনে হাতে ধরে তুলে ফেলে, বলে, "তুমি চলে যাও।" নবীজি আরেক পা সামনে বাড়ায়, রক্তের মধ্যে স্লিপ খাইয়া জুতার সাথে ভিজে গিয়া আবার হোঁচট খাইয়া পড়ে যায়। এভাবে নবী বড় কষ্ট, বড় কষ্ট। তখন আল্লাহ পাক জিব্রাইল আমিনকে পাঠাইলেন, "হ্যাঁ জিব্রাইল, তুমি কোথায়? আমার প্রিয় হাবিব, তার কাছে গিয়া তাড়াতাড়ি জিজ্ঞেস করো।" নবীজির আল্লাহর হুকুমে জিব্রাইল আমিন নবীজির কাছে এসে বলে, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একটু হুকুম করেন, আমি তায়েফের দুই পাশের পাহাড়গুলা এমন ভাবে ছাপ মারবো, পুরো তায়েফবাসীকে আমি দুই চাপের মধ্যে একদম ধ্বংস করিয়া দিব।" কিন্তু আমার নবী কান্নায় পড়ে বলে, "রে জিব্রাইল, তারাও তো আমার উম্মত, তারাও তো আমার উম্মত। তারা আমি নবীকে চিনে নাই, বুঝে নাই। তারা আমি নবীকে যদি চিনত, এত বড় নির্যাতন আমার উপরে করত না। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারল তারে দুশমনে। নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে। নবীজি তখন এই তায়েফবাসীর কষ্ট সহ্য করতে না পেরে নবীজি বললেন, আমি মক্কায় চলে যাব। কিন্তু মক্কায় যাবে কিভাবে? মক্কার মানুষেরা তো ধুর ধুর করে নবীকে তাড়াইয়া দিয়েছেন। নবীজি উতবা, শাইবা সহ অনেক বড় বড় লিডারদের কাছে নিরাপত্তা চাইলেন, কিন্তু কেহ নবীকে নিরাপত্তা দিলেন না। শেষমেশ একজনের নিরাপত্তা দেওয়ার কারণে নবীজি মক্কায় চলে আসলেন। মক্কায় আসার পর শামে আবি তৈবার কাছে একটা জায়গা, এই জায়গার মধ্যে হাতিমে তৈবার মধ্যে নবীজি বিশ্রাম নিলেন। কিন্তু রাত্রেবেলা আমার আল্লাহর হুকুম, জিব্রাইল আমিন এসে উপস্থিত হইয়া গেল। জিব্রাইল আমিন এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘরের মধ্যে শুয়েছিলেন, ওই ঘরের ছাদটা ছিদ্র করিয়া জিব্রাইল আমিন নবীজির সামনে চলে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সাথে চলুন। চলুন বলিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাইতুল মুকাদ্দিসের মধ্যে নিয়ে আসলেন। একটা বুরাকা, কি নাম? বুরাকা। বুরাকা বলা হয় এমন একটা জন্তু, যেই জন্তুটা গাধার চেয়ে বড়, ঘোড়ার চেয়ে ছোট। বলেন, গাধার চেয়ে বড়, ঘোড়ার চেয়ে ছোট। এটা হলো বলা হয় বুরাকা। বুরাকাতে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআইতু ইব্রাহিম ওয়া মূসা, আমি বাইতুল মুকাদ্দিসের মধ্যে, জেরুজালেমের বাইতুল মুকাদ্দিসে গিয়া ওই মসজিদের মধ্যে ইব্রাহিম এবং মুসা আলাইহিমাস সালামকে নামাজরত অবস্থায় দেখলাম। নবীজি তার বুরাকা জন্তুটাকে, সফরের জন্তুটাকে বেঁধে রাখলেন, রেখে মসজিদুল আকসার মধ্যে ঢুকিয়া নবীজি সমস্ত নবী এবং রসুলদেরকে পিছনে নিয়া ইমামতি করিয়া দুই রাকাত নামাজ পড়লেন। এই দুই রাকাত নামাজ পড়িয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই যে মেরাজে যাবে, মেরাজে যাওয়ার সময় আমার নবীকে জিব্রাইল আমিন নিয়া নবীজিকে বললেন, ও নবী, আপনি সুন্দর করিয়া দাঁড়ান, কারণ আপনার চোখের মধ্যে এখনো ঘুম ঘুম ভাব, ঘুম ঘুম ভাব দেখিয়া জিব্রাইল আমিন নবীজির সিনাটা ছিদ্র করিয়া হৃৎপিণ্ড বের করে ফেললেন। নবীজির হৃৎপিণ্ড বের করার পর নবীজির হৃৎপিণ্ড তাকে নিয়ে গেলেন জমজম কূপের কাছে। জমজম কূপের কাছে নিয়ে গিয়া নবীজির হৃৎপিণ্ড এবং নবীজিকে জমজমের পানি দিয়া গোসল করাইলেন। নবীজির পানি দিয়া যখন গোসল করাইলেন, জমজমের পানি দিয়া, নবীজির শরীর থেকে সমস্ত ঘুম দূর হইয়া গেল। এরপরে নবীজির হৃৎপিণ্ডটাকে জিব্রাইল আবার জায়গা মতো বসাইয়া দিয়া নবীজিকে ওই সওয়ারির মধ্যে উঠাইয়া নিয়ে গেলেন ঊর্ধ্ব জগতে আসমানে। আসমানের মধ্যে নিয়ে গিয়া প্রথম আসমানের মধ্যে দাঁড়াইল। তখন প্রথম আসমানের ভিতর থেকে প্রশ্ন করা হলো, "মান হাজা, তুমি কে?" জিব্রাইল ডাক দিয়া বলে, "আনা জিব্রাইল, আমি হলাম জিব্রাইল।" আবার আসমানের ওই দিক দিয়া প্রশ্ন করা হইল, "মান মাআকা, তোমার সাথে কে? হাল মাআকা আহাদুন, তোমার সাথে কি কেউ আছে কিনা?" জিব্রাইল আমিন ডাক দিয়া বললেন, "নাআম, মাই মুহাম্মদ, আমার সাথে মুহাম্মদ আছে।" তখন ওই আসমানের ওই পর্ব দিয়া আওয়াজ আসলো, মুহাম্মদকে কি এখানে ডাকা হয়েছে কিনা? জিব্রাইল বললেন, "নাম, নাম, নাম, ডাকা হয়েছে।" বলছে, "উনাকে ছেড়ে দাও।" ছেড়ে দেওয়ার পরে নবীজি ঢুকলেন। প্রথম আসমানের মধ্যে নবীজি ঢুকার পর দেখতে পেলেন একজন মানুষ বসে আছে। আর প্রথম আসমানে ওই মানুষটার ডান দিকে কতগুলা রূহ, আবার বাম দিকে রুহের জগৎ। ওই মানুষটা মাঝখানে বসা, তার ডান দিকে যেগুলা মানুষের রূহ পড়ে আছে হাজার হাজার লক্ষ লক্ষ, ওই রুহের দিকে যখন ওই ব্যক্তি ফিরে, তখন হাসতে থাকে, হাসতে থাকে, মুখে মৃদু হাসি, জান্নাতি হাসি, কেমন হাসি থেকে মুক্তা ঝরে, ঝলমল চেহারা। আবার যখন ওই ব্যক্তি তার হাতের বাম দিকে তাকায়, দেখতে পায় আবার বিশাল কতগুলা রুহের জগৎ। বাম দিকের রুহের দিকে তাকানোর সাথে সাথে ওই ব্যক্তিটার চক্ষু দিয়া পানি ঝরে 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 পড়ে। মনে হয় ওই ব্যক্তিটার উপরে আসমান জমিন ভারীওয়ালা কোনো ধরনের বস্তু ভেঙে পড়েছে। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, "হে জিব্রাইল, ইনি কে?" তখন জিব্রাইল বললেন, "ইনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।" আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাশেও তার ছেলেপেলেরা, তার বাম পাশেও আদম জাতির রূহগুলা রাখা হয়েছে।